Friends, good morning. চলে এসেছি আজকে একটা নতুন সকাল নিয়ে। মানে সকালবেলা প্রতিদিনই ভাবি তোমাদের শেয়ার করব একটা সুন্দর সকাল, মানে চারিদিকে থাকবে গাছপালা, পাখির ডাক, আর আমি সাথে থাকবো। সেরকম একটা সকাল অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদের শেয়ার করব। তো ভাবলাম আজকে একটু হোক, মানে আজকেই শুরু করি। আর আজকে একটু মেঘলা, মানে মেঘলা বলতে বর্ষাকাল যেহেতু, কখন বৃষ্টি আসছে নিজেই বুঝতে পারছি না। এই বৃষ্টি হচ্ছে তো এই আবার একটু রোদ উঠছে, বর্ষাকাল মানেই তো এরকম। তো ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে আর পাখিরা ডাকছে গাছে, আর চারিদিকে গাছপালা সবুজ। বর্ষাকালে কী হয় বলো তো, বেশ চারিদিকটাই সবুজ আর সবুজ, খুব ভালো লাগে বর্ষাকালটা, আমার খুব ভালো লাগে পার্টিকুলারলি। আর দেখো এদিকটায় পুকুর, মানে ছাদ থেকেই দেখা যাচ্ছে পুকুর, আর চারিদিকে কিন্তু গাছপালা সবুজে সবুজ। আর আমি একদম ছাদ থেকেই ভিডিওটা করছি, এটা আমাদের একটু নতুন ছাদ। তো আমাদের বাড়ির প্রাকৃতিক পরিবেশটা তোমাদের কেমন লাগলো কিন্তু জানিও। অনেক দিন ধরেই ভেবেছিলাম যে এই ধরনের একটা ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব আমার বাড়ির চারপাশটা, প্রাকৃতিক দৃশ্যটা। তো আজকে ভাবলাম যে একটু করি। তো কেমন লাগলো জানিও, সবাই খুব ভালো থেকো। আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও জানিও। তো আজকে কি রান্না করব সেই রেসিপিটাও তোমাদের শেয়ার করব। তো চলো দেখতে থাকো রেসিপিটা, আশা করি ভালো লাগবে আজকের রেসিপি। তো চলো রান্নাঘরে যাই। আর সকালবেলা ফ্রেশ হয়েই চলে এসেছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। আর এখন রান্নাঘরে গিয়ে কী রান্না করি তোমাদের দেখাই, চলো।
রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে দেখো সামান্য দুটো সবজি নিয়েছি। কী সবজি নিয়েছি? বেগুন নিয়েছি, টমেটো নিয়েছি, আর এদিকে ধনে পাতা আর কাঁচা লঙ্কা। দেখো বেগুনটা প্রথমে আমি এরকম করে কেটে নেবো। তোমরা যেরকম শেপে চাও করতে পারো, আমি জাস্ট লম্বাভাবেই কেটেছি, তোমরা চাইলে অন্যভাবেও কাটতে পারো, মানে যেরকম শেপ তোমাদের পছন্দ। তো এত সাধারণ একটা জিনিস দিয়ে, মানে বেগুন দিয়ে যে এত সুন্দর একটা ইয়ামি টেস্টি রেসিপি হয়, তো তোমরা অনেকে হয়তো জানো, অনেকে হয়তো করেছো, কিন্তু আমি যে প্রসেসে করেছি একবার হলেও করো। দেখো এদিকে সর্ষে পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা, টমেটো একটা পেস্ট বানিয়ে নেবো। আর এদিকে বেগুনটা যেটা কেটেছিলাম সেখানে কিন্তু নুন, হলুদ, একটু চিনি দিয়ে ভালো করে মেখে রাখবো অন্তত দু থেকে তিন মিনিট পর্যন্ত। তারপর দেখো এদিকে ধনে পাতাটা আমি একটু কেটে নিচ্ছি, আর কাঁচা লঙ্কাটাও চিড়ে নিয়েছি। আর এদিকে দেখো যে বেগুনটার মধ্যে নুন, হলুদ, মিষ্টি, মানে চিনি আর মেখে রেখেছিলাম, তার মধ্যে টক দই দেবো। আর যে মশলা ধোয়া জলটা, মানে যেটাতে আমি পেস্ট করেছিলাম সর্ষে পোস্ত, সেই জাস্ট একটু সামান্য মশলা ধোয়া জলটা দিয়ে দেবো কিন্তু। আর অন্যদিকে জানো তো আমি বসিয়ে দিয়েছিলাম একটা কড়াইতে জল, জলটা যখন ফুটে আসবে মানে গরম হয়ে আসবে, একটা স্ট্যান্ড দিয়ে আমি বাটির মধ্যে বসিয়ে কিন্তু একটু সর্ষের তেল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো অন্তত দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর এটা খুব চটজলদি রান্না হয়ে যায়, কারণ বেগুন থেকে তো জল বেরোয় আর খুব তাড়াতাড়ি বেগুন সেদ্ধ হয়ে যায়। দেখো এরকম দেখতে হয়েছে বেগুন ভাপে, তো গরম গরম ভাতের সাথে যা লাগে না কি বলবো, তোমরা একবার হলেও ট্রাই করো এইভাবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে আজ আজকের রেসিপি। তো কেমন লাগলো জানিও। টাটা, ভালো থেকো সবাই, বাই।